বালায় নম স্বাহা। দিয়ে দাও, মাঝখানে যেন পড়ে।
আগুনের উপরে আগুনের উপরে।
মাঝখানে ওই কলাটা আছে ওখানটায়।
আচ্ছা, নম এষ সচন্দন আদিত্যাদি মঙ্গল সংক্ষেত্রপালায় অগ্নিদেবতা দক্ষযজ্ঞায় সর্বস্বস্তি ওং তৎ স্বাহা। নম এষ সচন্দন শ্রী বিষ্ণু দৈবতং আদি নক্ষত্র বিষ্ণুর তৎসদ্য অর্ধ অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষে সিংহ রাশিস্থে ভাস করে। সুদেব মিস্ত্রি কাশ্যপ গোত্রস্য নম শিখা মিস্ত্রি কাশ্যপ গোত্রস্য অগ্নি দেবতা সর্ব অন্ন ক্ষয় আহতি দান কার্য করমহ পরিশ্রাহামি নম ঐং হ্রিং ক্লিং দক্ষ যজ্ঞায়ং স্বাহা। বাস, হ্যাঁ, দাঁড়াও, ঘি দিবা। এটা ধরো, এবার হাত ধরো। নম এষো সচন্দন সর্ব সংক্ষেত্রবালায় মঙ্গল
আর একটু আগাও সামনে।
আর পিড়ি আছে তো আগাইলে কোনো অসুবিধা নেই।
প্রদানায় গাচ্ছং প্রিয়নন্তা পুণ্ডরীকাক্ষং সর্বস্বস্তি স্বাহা ভূবর্ব ভরণ্যম ধীমৈ ধ্রিয় প্রচোদয়তং।
আছে, অসুবিধা নেই।
নম এষো সচন্দন ভগবতে বাসুদেবায় পঞ্চদেবতা শ্রী বিষ্ণুবে অগ্নিদেবতা সংক্ষেত্রবালায় স্বাহা। বসে পড়ো। সর্বসম্প্রদান কার্য করো।
দে
তারপর ওটা খেলে না পাশা খেলাটা,
তাহলে তো
তারপর মোটুকে ফুল নিয়ে ঘুরায়।
মোটকের ফুল দিয়ে জলের মধ্যে ঘোরায় দিয়ে মিল, ওগুলা সব মুনামুনি না কি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কাকে ভালোবাসে।
মেলা নিয়ম মেলা করলে মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জল ভরতে গেলে
হ্যাঁ,
ওইগুলো করতে গেলে দুপুর হয়ে
সেখানে প্রদীপ ছাড়বে।
প্রদীপ ছাড়ে দিতে হবে,
যাবে।
প্রদীপ ছাড়ে, পানও ছাড়ে, এরকম করে দুইটা করে পানও ছাড়ে।
বহুত নিয়ম আছে, করতে গেলে বহুত।
হুম।
ওই যে সকালবেলা।
এবার তুমি তিনবার দাও, তাহলে হয়ে যাবে।
পয়সা দিবার কয়বার হলো?
তিনবার হলো।
ও চারবার দিবে।
চারবার।
চারবার দিবে, সাতবার দিবে, তার তিনবার দিয়ে দিবে।
হুম।
দেবের মায়া আছে রে,
মায়া না থাকলে এত কিছু।
এত টাকা খরচ করে।
ওই জন্য চন্দ্র দিয়ে জল পড়ে
এতবার পরে একটা কথা কইছি।
খরচা করার পরেও
খরচা করার পরে। আমার অর্ধেক চাদর ভিজে গেছে, আমার ঠান্ডা লাগছিল, গায়ে শুকাচ্ছি।
তাহলে।
এবার হয়ে গেল, আর হাতে তুই দিবি, ফেলবে আর হাতে দিবি, তুই খুঁজে বের করবি।
হুম
ওর তো ছোট হাত, ও একবারেই পাই যাবে সব।
হুম।
কি যে বার করবি বাবা, কোথায় কোথায় যে খুঁজবে।
জলের মধ্যে দিয়ে একটা সুদেব যেরকম ঘোলটান দিছে ওরকম ঘোলটান দিবা।
আরে ফুলটা আছে বলে একটু সময় নিচ্ছি,
একটু বেশি করে ফুল দিতে হইতো, টাকায় দেখি।
অত বিরক্ত করা লাগে না, থাক না লাগলে। দুবার হলো না,
আর একটু ফুল ছিঁড়ে দে।
দুবার হলো শিকার দেওয়া, দুবার হলো।
হুম।
আর একবার দে, তিনবার দে, তাহলে হলো। আর হলো।
হয়ে গেল তো।
হ্যাঁ, এটা কখন, এটা কখন দেবো?
হ্যাঁ, এটা এখনই দিলাম, অল্প করে হাতে দিয়ে।
কোথায় রে?
কি রে, আমার এই আঙুলটা ব্যথা করতেছে, তার মানে কি?
আরো ধর, ধর।
আঙুল আঙুল আঙুল।
ঠান্ডাতে গা উঠে গেছে।
পিসি শাশুড়ি গুলো সেই তেল ধরছে।
এটা ভোরের কীর্তন, ভোরের কি ভোরের হলো সব
সকল হ্যাঁ, আমাদের ওই জায়গায় তিনটার সময়, রাত তিনটার সময় উঠে ফুল উঠাতে বের হয়ে যায় লগা নিয়ে।
মুসলমানরা আজান দিয়ে দিছে না, টেনশন নাই।
আর পারবো না।
হুম,
তোর ঘুম ভেঙে গেছে?
এত যে বিয়ের সময় রিনা জীবনে নাচেনি, সেও নাচছিল, সবাই নাচানাচি।
বাবা,
এই যে এখন বাজনা ঠেকা নাচছে তো সেই আনন্দ হয়।
আগে বলা
পেটে দানা নাই, এদের বাজনা।
প্রিয়াঙ্কা হয়েছে এবার সেই কষ্ট।
সুদেব মনে রাখছে না বৌদি খাচ্ছে।
কালকে একটা খাসির বড় মাথায় না, প্রিয়াঙ্কার একারই খাওয়াবি।
হ্যাঁ,
একদম কি কি ছাকা তালে ভাজা করে নাকি চপ।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
বেসন লাগায়
হুম,
তাই বলে প্রিয়াঙ্কা, তাই বলে
তিন কেজি বেসন এনে দিবি আর চার কেজি তেল এনে দিবি, আমি ছাকা তালে বড় করে দেবো।
চপ বড় না।
খাসির খাসির পাতার বড়া।
খাসির ভুড়ি টেলিলা নাই,
ও খাসি খায়ও না,
ও ভুড়ি দিলে খাবে।
একটা জিনিস খায় না প্রিয়াঙ্কা।
হুম,
হ্যাঁ এই রে ভগবান।
আরে জোর দাও শরীরে, তাহলেই হবে।
হয়ে গেছে না?
আর একটা পাক দিলে ঘুরবে, তারপরে
কুত্তা লাগবে না এখন।